26-এ ইভিএমে নিজেদের প্রতিবাদটা জানান, প্রশ্নগুলো জানান এবং উত্তরটা ঠিকই পেয়ে যাবেন। আর পরিশেষে একটা কথা বলি, এই পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, তারা কংগ্রেসকে সুযোগ দিয়েছে, বামেদের সুযোগ দিয়েছে, তৃণমূলকে সুযোগ দিয়েছে। ভারতীয় জনতা পার্টিকে একবার সুযোগ দিয়ে দেখুন। যদিও আপনাদের পছন্দ না হয়, 5 বছর পরে তো আপনাদের হাতে, জনতা জনার্দন। আপনারা এটুকু বিশ্বাস করবেন যে যদি মনে হয় আপনারা ন্যাড়া, বেলতলায় বারবার যাবেন না। আর যদি মনে হয় যে হ্যাঁ, এই মানে সময়কালে ভারতীয় জনতা পার্টির শাসনকালে আমাদের রাজ্যে শিল্প আসছে, আমাদের রাজ্যে এখানে বিভিন্ন কারখানা খুলছে, শুধুমাত্র দুর্গাপুজোর ফিতে নয়, কারখানারও ফিতে কাটা হচ্ছে, এগুলো যদি আপনারা মনে করেন তাহলে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় এনে একবারই ট্রাই করে দেখুন না।
শর্মিষ্ঠা পানোলি এই আনন্দপুরেরই বাসিন্দা, তার কটূক্তিকর মন্তব্য যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় তখন পুলিশ তাকে, কলকাতা পুলিশ তাকে একেবারে গুজরাটে গিয়ে তাকে গ্রেফতার করে, কিন্তু দিল্লি থেকে, হ্যাঁ গুরুগ্রাম থেকে।
দিল্লি থেকে গুরুগ্রামে।
কিন্তু অনুব্রত মণ্ডল একই রকম পুলিশকে কটূক্তিকর মন্তব্য করলো, কিন্তু তার বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হলো না। শুধুমাত্র তিনি 2 ঘন্টার জন্য হাজিরা দিতে গিয়েছিলেন, তাও একবার পিছন দিক থেকে অন্য গাড়িতে করে। কি বলবেন?
এই রাজ্যে বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন রকম নিয়ম। যদি আপনি তৃণমূল করেন তাহলে 100 কেন, 1000 দোষও আপনার ক্ষমা করা যায়। আর যদি আপনি বিরোধিতা হন তাহলে আপনার একটা দোষ করলেও আপনার বাড়িতে মাঝরাত্রে পুলিশ পাঠানো হবে, কারোর ক্ষেত্রে দরজা ভেঙে পুলিশ ঢুকবে, কারোর জন্য কলার ধরে পুলিশ তাকে গ্রেপ্তার করবে। কিন্তু অনুব্রত মণ্ডল একটা অসভ্য বর্বর নীচ প্রাণী, তাকে মানুষ আমি বলতে পারছি না, তার জন্যে সে একজন পুলিশের পরিবারকে, তার বাড়ির মা, তার স্ত্রীকে অপমান করেছে, যৌন প্রস্তাব দিয়েছে, বলেছে আমার সঙ্গে শুতে পাঠাও, এত নোংরা কথা। তারপরে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, কারণ পুলিশ মন্ত্রী চান না। পুলিশ তখনই করতে পারতেন যদি তাদের মাথার উপর যিনি পুলিশ মন্ত্রী রয়েছেন তিনি চাইতেন। পুলিশ মন্ত্রী চান না, তার সাধের কেষ্টা জেলে যান, তাহলে পুলিশদের কি ক্ষমতা আছে? এবার চিন্তা করুন কি অবস্থা, যে লিটন হালদার, যে পুলিশ অফিসার, যিনি এই কল, যার ফোন থেকে কলটা রেকর্ড হয়েছিল, তার ফোনটা বাজেয়াপ্ত হয়েছে, কেষ্টার ফোন বাজেয়াপ্ত হয়নি। কেষ্টার ফোন বাজেয়াপ্ত করার সাহস পর্যন্ত নেই এই পুলিশের। অনুব্রত মণ্ডল এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের পুলিশের যে প্রশাসনিক যে দুর্বলতা, দুর্বলতা বলবো না, আমি বলবো যে তাদের শূন্যতা, সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আর পুলিশকে এবং তার মমতা দিদিকে কাঁচকলা দেখিয়েছে।
এই যে শর্মিষ্ঠা পানোলি যে মন্তব্যটা করেছে সেটা কোথাও গিয়ে এই যে এক মানে ইসলাম ধর্মের ভাবাবেগে আঘাত করছে এই সমস্ত বিষয়, এবং যে বিষয়টা বলার, এই যে পেহেলগাম ঘটনার পর যখন অপারেশন সিন্দুর হচ্ছে তখন থেকেই বা পেহেলগাম ঘটনার পর থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে কোথাও গিয়ে মনে হয় না যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াইটা থেকে কোথাও গিয়ে এই ভারতেরই জনতা তারা দুটো ধর্মের মধ্যে নিজেদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি করছে, এবং যার ফলে কোথাও গিয়ে এই মন্তব্যটা সামনে আসছে।
না, শর্মিষ্ঠা পানোলির বিষয়টা একেবারেই স্বতন্ত্র। তার গ্রেপ্তারটা যেরকম নিন্দনীয়, কিন্তু তার যে পাকিস্তানকে গালাগালি কোনো অসুবিধা নেই, কিন্তু একটা ধর্মকে গালাগালি করা বা তাকে অপমান করা সেটা সমর্থন জানাই না আমরা, অন্তত ভারতীয় জনতা পার্টি একজন কর্মী হিসেবে জানাতে পারি না। আমরা সব ধর্মকে সম্মান করি এবং সব ধর্মকে একভাবে দেখি। ওই কাউকে দুধেল গায়ে বানিয়ে রেখে, তাদের ভোট ব্যাংক বানিয়ে রেখে সেই রাজনীতি BJP অন্তত করে না। কিন্তু অন্যদিকে পেহেলগামের ঘটনাটাতে আপনি কেন বলছেন না ভাই যে তাদের তো মেরেছেই ধর্ম দেখে, তাদের প্যান্ট খুলে তাদের ধর্ম দেখে, তাদের কলমা পড়তে বলে তাদের মেরেছে।
হ্যাঁ, অবশ্যই।
তো ধর্মটা তো ভারত আনেনি, ভারত সরকার আনেনি, ভারতীয়রা আনেনি, এনেছে পাকিস্তানি সন্ত্রাসবাদীরা, পাকিস্তানের মদতে যে সন্ত্রাসবাদী তারা এনেছে। তাই স্বাভাবিকভাবেই যে অপারেশন সিঁদুর, যে সিঁদুর মুছে ফেলার যে গল্পটা হয়েছে, সেই জন্য অপারেশন সিঁদুর হয়েছে। তো এখানে বিভেদটা তারা হয়তো চেয়েছিল সৃষ্টি করতে, যে এটা ভেবেছিল যে মানে দুই সমষ্টির মধ্যে, দুই গোষ্ঠীর মধ্যে মারাত্মক লড়াই দাঙ্গা লেগে যাবে, কিন্তু না, পাকিস্তানি এবং সন্ত্রাসবাদী দুটো আলাদা নয়। যদিও তারা জানুক যে এটাই ভারতের অস্তিত্ব, এটাই ভারতের প্রাণ, যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে রাম এবং রহিম সবাই একসঙ্গে লড়াই করেছে। আমার খুব ভালো লেগেছে দেখতে ওমর আবদুল্লাহ, তিনি জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন যে এইটা লড়াই এই নিজেদের মধ্যে তুতু ম্যায় করার লড়াই নয়, এটা একযোগে এক কাট্টা হয়ে বিদেশি পাকিস্তানি, বিদেশের যারা শত্রু রয়েছে, পাকিস্তানি যারা রয়েছে, তাদেরকে বার্তা দেওয়ার যে এ এমন ভারত, এই ভারতকে তোমরা চ্যালেঞ্জ করতে যেও না, যদি চ্যালেঞ্জ করো পাল্টা এমন মার খাবে তোমরা যে আগামী অন্তত মানে 2 দশক তোমরা উঠে দাঁড়াতে পারবে না। প্রজন্মের পর প্রজন্ম মনে থাকবে যে এক যে ছিল ভারত, যে ভারতকে আমরা বিরুদ্ধে কথা বলতে গিয়ে এমন ঠ্যাঙানি খেয়েছিলাম, তাই বাপ বাপি হতা হ্যায়।
দিদি, 26-এ নির্বাচন আসছে, তার আগে নরেন্দ্র মোদী এসেছিলেন আলিপুরে সভা করতে এবং অমিত শাহ তিনি কলকাতায় এসেছিলেন। এবং বিষয়টা হচ্ছে যে 2021-এ বিধানসভা নির্বাচনেও একটা হাওয়া দেখা গিয়েছিল যে এবারে হয়তো তৃণমূল ক্ষমতা থেকে সরে যাবে, কিন্তু আলটিমেটলি সেটা হয়নি কোথাও গিয়ে। এবং এবারে আরও একটা নির্বাচন আসন্ন, এবারেও এই নানান দুর্নীতির ফলে তৃণমূল দলটা যে দুর্নীতিতে ভরে গেছে এটা সবার কাছে পরিষ্কার। কিন্তু কোথাও গিয়ে আপনাদের দলের মধ্যেই তথাগত রায় তিনি কোথাও গিয়ে তার এক্স হ্যান্ডেলে বলছেন যে সংগঠনটা কোথাও গিয়ে মজবুত নয়, যেই কারণেই বারংবার, বা তিনি সেটিং তত্ত্বের কথাও তুলেছেন যেটা বিরোধীরা বলে, তিনি বলছেন যে এই কারণে কোথাও গিয়ে হয়তো তৃণমূল জিতে যাচ্ছে বারংবার।
আমি জানি না, তথাগতদাকে আমি অসম্ভব সম্মান করি, তিনি আমাদের পথপ্রদর্শক। এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি নাম মানে কোনো রাজনৈতিক দল আছে যখন জানতো না, তখন তিনি আমাদের মাননীয় রাজ্য সভাপতি ছিলেন, পরবর্তীকালে তিনি অনেক দায়িত্ব সামলেছেন। তথাগতদাকে সম্মান রেখে আমি বলছি, ভারতীয় জনতা পার্টি সংগঠন নিয়ে তিনি বলছেন এখন, আমাকে বলে দেখুন তো 2011-তে তৃণমূলের কি সংগঠন ছিল?
মানুষ ভোট দিয়েছে, মানুষ তখন বামেদের অত্যাচারে তারা জর্জরিত হয়ে তারা পরিবর্তন চেয়েছে, পরিবর্তন এনেছেন। আপনি চিন্তা করুন, বামেদের তো না হয় 34 বছর লেগেছিল এই অধঃপতনের। এই একটা দল সবে তৈরি হয়েছে এবং সবে সরকারে এসে তাদের ওই 5-10 বছরই মানুষ বলছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কি কেন? কারণ এই দলের কোনো নীতি নেই, একটাই নীতি হচ্ছে দুর্নীতি। এই দলের আপনি চিন্তা করুন কোনো নেতা নেই, এক সব ল্যাম্পপোস্ট, খালি একটাই পোস্ট। এই দলের আপনি চিন্তা করুন, নিজেদের বলে মা মাটি মানুষ, অথচ মা প্রতিনিয়ত তাদের অপমানিত করা হচ্ছে, মাটিকে রক্তাক্ত করা হচ্ছে এবং মানুষকে অবহেলিত করা হচ্ছে, মানুষকে চোখের জলে ভাসানো হচ্ছে। আমার সবথেকে বড় উদাহরণ আমার রাজ্যের চাকরিহারা শিক্ষক, উচ্চশিক্ষিত, আর এই অশিক্ষিতের দল তৃণমূল কংগ্রেস সে উচ্চশিক্ষিত শিক্ষককে রাস্তায় নেমে নেমে নামিয়েছে। তারা অর্ধনগ্ন হয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছে এই অশিক্ষিত মূর্খ চোর ডাকাতের দলের জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ চাইছে যে পরিবর্তন, এবং তাদের মনে হয়েছে বিভিন্ন ক্ষেত্রেই যে ভারতীয় জনতা পার্টি যোগ্য বা যোগ্য তারা হচ্ছেন প্রার্থী যারা এই রাজ্যে তৃণমূলকে সরাতে পারবে, লড়াই এড়তে পারবে। এবার আসি সেটিং। আমাকে বলুন তো, যে যারা সেটিং সেটিং করে বলছেন তাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, তারা তো দিল্লিতে একে অপরের সঙ্গে রয়েছেন, এমনকি বাম এবং কংগ্রেস দুজনেই তো তৃণমূলের সঙ্গে রয়েছেন। কবে শুনলাম নাকি কংগ্রেসের রাহুল গান্ধীর সঙ্গে চোরাগোপ্তা করে ভাইপোমণি দেখা করতে গেছিলেন, তো সেগুলো সেটিং নয়? ফিশ ফ্রাই যেটা শুনেছি সেটা সেটিং নয়? আসলে রাজনৈতিক বাধ্যবাধকতায় সৌজন্য থাকতেই পারে। Mamata Banerjee নাকি শুনলাম দেখা করতে যাবে, নীতি আয়োগে না গিয়ে পরপর নরেন্দ্র মোদীজি এসছেন এবং অমিত শাহজি এসে উনি কার্যত ভয় পেয়ে উনি এখন পা ধরতে গেছেন সম্ভবত। তো সেটাকে তো সেটিং বলা যাবে না। তাহলে তো আমি বলবো তাহলে পিনারাই বিজয়নের সঙ্গে কি নরেন্দ্র মোদীর সেটিং আছে? কারণ পিনারাই বিজয়ন কেরালার সংবাদপত্র বড় বড় করে পিনারাই বিজয়ন এবং পাশে হচ্ছে নরেন্দ্র মোদী, তাদের ছবি দিয়ে রাজ্যের উন্নতি অর্থে সেখানে আদানির বন্দর হয়েছে। আমাকে বলুন তো তাহলে আজকেই আমরা ছবি দেখি চেনাব রেল ব্রিজ, যেটা কিনা বিশ্ব রেকর্ড হয়েছে, সেখানে ফিতে কাটছে নরেন্দ্র মোদী, পাশে দাঁড়িয়ে রয়েছেন ওখানকার যিনি মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সাহেব। ওটা কি সেটিং? রাজ্যের জন্য পাগলও আপন বুঝটা বোঝে যে নিজের রাজ্যের জন্য ভালো আনতে হবে। নীতি আয়োগের বৈঠকে সব বিরোধীরা গেছেন, একমাত্র ইনি যাননি। ইনি হচ্ছেন আমি আলাদা, আমাকে তো আলাদা দেখাতে হবে, আমাকে দেখাতে হবে রাজ্যে, এখানে দেখাতে হবে মানুষকে যে আমি হচ্ছি BJP র যা যোগ্য প্রতিপক্ষ। কারণ যদি মিশে যায় তাহলে তিনি ভয় পাচ্ছেন যে ওই বিরোধী ভোট ব্যাংকটা চলে যাবে, বা ওনার যে কোর ভোট ব্যাংকটা কংগ্রেসের যে বা তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংকটা সে তৃণমূল এই কংগ্রেস বা বামে চলে যাবে, সেই কারণে ওনাকে দেখাতে হচ্ছে। এই নাটকবাজিগুলো রাজ্যের মানুষ বুঝে গেছে ভালো করে, তাই এগুলোতে ফায়দা হবে না।
দিদি, 26,000-এর কথা আপনি বললেন, এই যে মুখ্যমন্ত্রী যিনি ভোট ব্যাংকের জন্য যা ইচ্ছা খুশি তাই মানে যে কোনো পর্যায় পর্যন্ত যেতে পারেন, সেখানে এই 26,000 চাকরিহারা যখন রাস্তায় আছে, কোথাও কি যেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলের কেউ অতটা সক্রিয় নয়, মানে তার কাছে কি এই ভোট ব্যাংকটা কোনো কাজেই লাগবে না মনে করছে তারা, কি মনে হয়?
ঠিক না, এখানে দুটো ইন্টারেস্টিং ব্যাপার আছে। হ্যাঁ, ডেফিনেটলি কাজে লাগবে না। আপনি যদি রাজ্যের ধরুন যত ভোটার আছে, 5 থেকে 6 কোটি ভোটার, 26,000-এর মধ্যে অন্তত আমার মানে ব্যক্তিগত ক্যালকুলেশন হয়তো আড়াআড়িও ভাগ হয়ে যেতে পারে, বেশিও হতে পারে যারা অযোগ্য। যতটুকু অযোগ্য আছে ধরুন আমি ধরে নিচ্ছি আপনার মানে হিসেবের খাতিরে ধরুন 15,000 যোগ্য রয়েছেন, ধরুন 15,000-এর সঙ্গে আরও 4 জন ওদের পরিবারে যোগ করে দিন 60,000, 1 লক্ষ নয়। তো ওনার ভোট ব্যাংকে এরা তো কোনো প্রভাবই ফেলতে পারবে না। ওনার ভোট ব্যাংক যদি আঁচ লাগে গায়ে তাহলে উনি পথে নামবেন। ওনার ভোট ব্যাংকের জন্য যদি মনে হয় যে কোনো ক্ষেত্রে যেরকম ওবিসি ঘুরিয়ে তিনি কিভাবে সংরক্ষণ পাইয়ে দিচ্ছেন একটা শুধুমাত্র একটা ধর্মকে, সেটা ওবিসির যে তালিকাটা সেটা দেখলেই বোঝা যাবে। সেই লড়াইটাও BJP লড়বে, কারণ আমরা চাই এই রাজ্যে যারা যোগ্য, যারা যথার্থ প্রাপক, যারা পেতে পারেন, তাদেরকে কেন বঞ্চিত করা হচ্ছে? শুধুমাত্র আমি ধর্মের কার্ড খেলবো, ভোটের কার্ড খেলবো, মাইনরিটি কার্ড খেলবো, এই কার্ড খেলে খেলে তাস খেলতে খেলতে হাতে একটা সময় তাস তো শেষ হয়ে যায়। Mamata Banerjee তখন তাই অবস্থা হচ্ছে। তাই এই যে ভোট মানে চাকরি যারা গেছে, আমি অনুরোধ করব যাদের চাকরি গেছে সেই পরিবার এবং যাদের তারা পড়াতেন অর্থাৎ সেই ছাত্রছাত্রীরা, তাদের পরিবার দেখুন যে কি নিষ্ঠুর সরকার। আপনাদের পরিবারের কথা ভাবলো, আপনার বাচ্চাটার কথা ভাবলো না, আপনার বাচ্চার ভবিষ্যতের কথা ভাবলো না, আপনাদের বাচ্চাকে ঠেলে দিয়েছে এমন একজন টিচার যাকে আপনি বলতেও পারবেন না যোগ্য না অযোগ্য। আপনি বলতেও পারবেন না যে টিচার ধরুন আপনার বাচ্চাকে পড়াচ্ছে, চুরি করা মহাপাপ, সেই তো চুরি করে ঢুকেছে। তো আপনার বাচ্চার ভবিষ্যৎ যে মুখ্যমন্ত্রী প্রশ্নচিহ্নের মুখে ছুঁড়ে দেন বা অন্ধকারে ঠেলে দেন, আপনি সেই মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে পারবেন? আমি তাই অনুরোধ করব, ওই ভোট ব্যাংকের কথা না ভেবে আমরা যেরকম সারা বাংলার মানুষ অভয়ার জন্য রাস্তায় নেমেছিলাম, এই চাকরিহারা শিক্ষকদের জন্য রাস্তায় নামুন। সবাইকে সব কিছু সবাই বলবে BJP নামে, আরে BJP মতো করবে। আপনাদের বাচ্চাগুলো তো আপনাদের অসুবিধে হচ্ছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন, পাড়ার একটা ছেলে, ভালো ছেলে বা ভালো মেয়ে, তার চাকরি গেছে, তাদের কালকে কি হবে, তারা কালকে কি খাবে কেউ জানে না, তার বাচ্চার স্কুলের টিউশন কি করে দেবে জানে না, স্কুল ফিস, তার বাবা মার ওষুধ কি করে আনবে জানে না। ভাবতে পারছেন কি মানে একটা মানে ভয়ঙ্কর নিদারুণ একটা আমরা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
আরো 32,000-এর মামলা অলরেডি হয়ে রয়েছে প্রাথমিকের।
হ্যাঁ, আমাদের একটা প্রাথমিকের তরুণজ্যোতি সেই মামলাটা করেছেন, তরুণজ্যোতি তিওয়ারি, আইনজ্ঞ। তো সেই মামলাতেও যা খবর পাচ্ছি সেখানেও যেরকম দুর্নীতি, জল মেশানো। মানে আমি বলছি যে একটা কি কোনো নিয়োগ পরীক্ষা আছে যেখানে দুর্নীতি হয়নি? আপনি এসএসসি দেখুন, প্রাইমারি দেখুন, টেট দেখুন, গ্রুপ ডি দেখুন, গ্রুপ সি দেখুন, আপনি মাদ্রাসা নিয়োগ দেখুন, আপনি পুলিশের নিয়োগ দেখুন, নার্স দেখুন, সব জায়গায় যেখানে যেখানে নিয়োগ হয়েছে সেখানে দুর্নীতি। মানে এরা না কোনো ব্রাঞ্চ ছাড়েনি, কোনো একটা শাখা প্রশাখা ছাড় যেখানে তোরা দুর্নীতি করবি না, তা না হয় ঠিক আছে করবো না। এদের এত খিদে, এদের মানে কি বলবো হাহাকার বুভুক্ষু খিদে যে যা পারে 5 লাখ থেকে 15 লাখ যতটা পারে এরা সব খাবে, খেয়ে আমার রাজ্যটাকে ছিবড়ে করে শুষে একদম শেষ করে দিয়েছে এরা।
দিদি, এই দুর্নীতিটা তো 21শে বিধানসভার আগে থেকেই হচ্ছে, যবে থেকে তৃণমূল কংগ্রেস সরকার এসেছে তারপর থেকেই আমি ধরে নিলাম হচ্ছে, কিন্তু 21শে বিধানসভা নির্বাচন হয়ে গেছে, সেটাকে না হয় বাদই দিলাম, আরও একটা নির্বাচন, কিন্তু মানুষ এই তৃণমূলকে তো আবার ভোট দিচ্ছে। প্রধান বিরোধী দল BJP, BJP কে কোথাও গিয়ে তাহলে মানুষের এই যে এই সমস্ত বিষয়গুলো মানুষকে ঠিক করে বোঝাতে পারছে না কোথাও গিয়ে।
না, ভারতীয় জনতা পার্টি আমরা আমাদের কাজ করছি, বোঝাচ্ছি, আমরা আমাদের মতন কাজ করেও যাব। আমরা মানুষকে অন্তত বলবো আপনারা বেরিয়ে ভোটটা দিন, নিজের ভোট নিজে দিন, দিতে হবে না BJP কে। আপনাদের BJP কে পছন্দ যদি না হয় দেবেন না, কিন্তু নিজের ভোটটা নিজে বেরিয়ে দিন, অন্তত বলুন, নিজের গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করুন। স্বর্গীয় দ্বিজেন মুখোপাধ্যায়, তাকে ভোট দিতে আসতে হয়েছিল। খোঁজ নিয়ে দেখুন, এই পাড়ার আমাদের কাকু কাকিমা যারা হয়তো মারা গেছেন, এই পাড়াতে থাকেন না, তাদেরকে আবার টেনে আনা হয় ভোটার লিস্টে। ভোটার লিস্টটা সমস্ত রাজনৈতিক দল, আমরাও করছি, আমার মনে হয় অন্যান্য রাজনৈতিক দলও করছে। খুঁটিয়ে দেখুন, তৃণমূল কংগ্রেস এক তো অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের, বাংলাদেশিদের নিয়ে এনে ঢুকিয়েছে, আর দ্বিতীয় হচ্ছে ভুয়ো ভোটার। এই রাজ্য থেকে কতগুলো ভুয়ো ভোটার, আমাদের বিরোধী দলনেতা বলেছেন যে ইতিমধ্যে 14 লক্ষ ভুয়ো ভোটার চিহ্নিত করা গেছে, ভুয়ো ভোটার বাদ দিতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে জল মেশানো আপনি কি করতে পারেন, যেখানে পরীক্ষার আগেই ফলাফলটা এরা ঠিক করে নিয়েছে যে এরকমই ফলাফল হবে, কারণ এদের কাছে ভুয়ো ভোটার আছে। তো ভুয়ো ভোটার দ্বারা যদি হয় সেটা অবশ্যই তার সেই কারণেই ফলাফলটা হয়েছে। হ্যাঁ, আমাদের দুর্বলতা বলুন বা দোষ বলুন বা মানুষ আমরা তাদের চালাকিটা ধরতে পারিনি, যেটাই বলুন মেনে নিতে হবে, এখন উপায় নেই। কিন্তু 2026-এ যে এটা রিপিট হবে না এটুকু নিশ্চিন্তে বলতে পারি। 2026-এ ইতিমধ্যেই ভোটার লিস্টে স্ক্রুটিনি হচ্ছে, পুঙ্খানুপুঙ্খ স্ক্রুটিনি হচ্ছে, এবং দ্বিতীয়ত সবথেকে গুরুত্বপূর্ণ, এই রাজ্যে ওই সেন্ট্রাল ফোর্সকে শুধুমাত্র সামনে দাঁড় করিয়ে কোনো নিষ্কর্মা করে রেখে ভোট আমরা হতে দেব না। আমরা বারে বারে বলছি, রাজ্যের মানুষকে বলছি, তৃণমূলের চমকানি ধমকানিতে ভয় না পেয়ে ভোটটা দিন, গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করুন, যাকে ইচ্ছা দিন, BJP কে দিতে হবে না, কিন্তু ভোটটা দিন। এই চোর জোচ্চোরদের দলকে সরাতে গেলে একমাত্র এটাই পথ।
আর একটা শেষ বিষয়ে আসবো, মুর্শিদাবাদের ঘটনা হয়েছে, মোথাবাড়ির ঘটনা হয়েছে এবং তারপর পেহেলগাম। কোথাও গিয়ে মনে হচ্ছে না যদি যে এই রাজ্যের রাজনীতিটা বা দেশের ক্ষেত্রেও কোথাও কোথাও সাধারণ মানুষের সমস্যা থেকে সরে গিয়ে কোথাও গিয়ে সাম্প্রদায়িক যে ভেদাভেদের রাজনীতি চলছে, কোথাও গিয়ে কি এটা মনে করছেন সেটা যেই দলই করুক, কিন্তু এটা তো হচ্ছে
না, এটা সাম্প্রদায়িক সমস্যা আপনি যেটা বললেন, তাহলে তো শুরু করতে হবে 1947 সাল থেকে। দেশটাই তো ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বে। দেশ তো আপনার এমনি এমনি ভাগ হয়নি, একজন মনের তো ব্রেকআপ নয়, দুই প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ তো নয়, এটা ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বে, হিন্দু এবং মুসলমান। মুসলমানরা তারা পাকিস্তান নিয়ে চলে গেছিলেন, হিন্দুস্তান থেকে গেছে আমাদের এখানে। এখানে বহু মুসলমান আছেন তারা যাননি, তাদের ভরসা ছিল ভারতের ওপর যে ভারত যেভাবে তার উন্নতি করবে পাকিস্তান পারবেন, এবং বাস্তবেও তাই হয়েছে। তো ভারত আমরা সহনশীল, আমরা সবাইকে মানে কি বলবো দুহাতে আলিঙ্গন করে আমরা টেনে নিই, সেই মতোই কাজ হয়েছে। কিন্তু কিছু লোক, কিছু গোষ্ঠী, কিছু সন্ত্রাসবাদী প্রত্যক্ষ এবং পরোক্ষ তারা মদত দিতে চায় এই দেশের মধ্যে যে এই সাম্প্রদায়িকতার বীজটা পুঁতে রাখলে আখেরে তাদের লাভ হয়। এই রাজ্যে যেরকম মালদা থেকে শুরু করে মোথাবাড়ি থেকে শুরু করে কালিয়াগঞ্জ থেকে শুরু করে কালিয়াচক, ধুলাগড়, বাদুড়িয়া, বসিরহাট, বহু জায়গায় বহু এরকম দাঙ্গার ঘটনা হয়েছে। হয়তো সবগুলো আমরা কাভার করিনি, আপনারা কাভার করেননি, জানতেও পারেননি। খুব সুন্দর সুচারুভাবে ইন্টারনেট বন্ধ রেখে সেগুলোকে এ করা হয়েছে। শিবপুর মনে আছে রামনবমীর গত 2 বছর আগে হাওড়া শিবপুরে যেভাবে হয়েছিল। তো এই ঘটনাগুলো আমার কলকাতায় মমিনপুরে হয়েছে, ভাবতে পারছেন তো? এই ঘটনাগুলো এই বিশেষ কিছু গোষ্ঠী তারা ভোটটা নিজেদের ওই ভোটটাকে সমষ্টিগত করে রাখতে এইগুলো করেন, তারা করতেই পারেন। কিন্তু আমি তা সত্ত্বেও বলছি রাজ্যের মানুষকে এই ধোঁকার এই ট্র্যাপে পা দেবেন না। আপনাদের যেগুলো দাবি আপনি জিজ্ঞেস করুন কেন্দ্রীয় সরকারকে বা রাজ্য সরকারকে। রাজ্য সরকারকে এখানে জিজ্ঞেস করুন যে প্রধানমন্ত্রী যে আবাস যোজনার বাড়ি দিয়েছে কোথায় গেল। জিজ্ঞেস করুন যে রাস্তার জন্য এত টাকা দিয়েছে, যেখানে 4000 কিলোমিটার রাস্তা হওয়ার কথা 400 কিলোমিটারে কেন হয়নি, বাকি টাকা কেন ফেরত গেছে। জিজ্ঞেস করুন এই রাজ্যে কেন আয়ুষ্মান আনতে দেন না। আপনি স্বাস্থ্যসাথীর যে ওই মোয়াটা দেখাচ্ছেন, স্বাস্থ্যসাথীতে জানেন ডেলিভারি কাভারেজ হয় না, স্বাস্থ্যসাথীতে জানেন কোনো অর্থোপেডিক অপারেশন হয় না, দাঁতের অপারেশন হয় না, সম্ভবত চোখের অপারেশন হয় না। এবং সবথেকে বড় কথা হচ্ছে শুধুমাত্র জ্বর, সর্দি, কাশি বা অ্যাপেন্ডিক্স আর গল ব্লাডার বেসিক এটা, তো এইগুলো দেখাচ্ছেন। অথচ আয়ুষ্মানে যেখানে সমস্ত আপনার মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপনার যেখানেই অসুখ হোক না কেন অলরাউন্ড কাভারেজ পাবেন আপনি। তো এইগুলো জিজ্ঞেস করুন না, নিজেদের অধিকার সম্পর্কে ওয়াকিবহাল হন। জিজ্ঞেস করুন যে আমার পাড়ায় যে এই যে রাস্তা যেটা বলা হচ্ছে, এই রাস্তাটা যে পাকা রাস্তার জন্য কেন্দ্র থেকে টাকা আসে কেন করছে না। এই প্রশ্নগুলো যতক্ষণ না নিজেদের অধিকার নিয়ে জিজ্ঞাসা করতে পারবেন, এবং সাধারণ মানুষ আমি মনে করি তাদের প্রতিবাদের জায়গা একটাই, ইভিএম। 26-এ ইভিএমে নিজেদের প্রতিবাদটা জানান, প্রশ্নগুলো জানান এবং উত্তরটা ঠিকই পেয়ে যাবেন। আর পরিশেষে একটা কথা বলি, এই পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, তারা কংগ্রেসকে সুযোগ দিয়েছে, বামেদের সুযোগ দিয়েছে, তৃণমূলকে সুযোগ দিয়েছে। ভারতীয় জনতা পার্টিকে একবার সুযোগ দিয়ে দেখুন, যদি আপনাদের পছন্দ না হয়, 5 বছর পরে তো আপনাদের হাতে, জনতা জনার্দন। আপনারা এটুকু বিশ্বাস করবেন যে যদি মনে হয় আপনারা ন্যাড়া, বেলতলায় বারবার যাবেন না। আর যদি মনে হয় যে হ্যাঁ, এই মানে সময়কালে ভারতীয় জনতা পার্টির শাসনকালে আমাদের রাজ্যে শিল্প আসছে, আমাদের রাজ্যে এখানে বিভিন্ন কারখানা খুলছে, শুধুমাত্র দুর্গাপুজোর ফিতে নয়, কারখানারও ফিতে কাটা হচ্ছে, এগুলো যদি আপনারা মনে করেন তাহলে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় এনে একবারই ট্রাই করে দেখুন না।